আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ডিয়ার ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলটির প্রফেশনাল মোড বন্ধ করতে হয়। চলুন শুরু করা যাক। আমরা ফেসবুকে ঢুকে পড়লাম, এরপরে সোজাসুজি প্রোফাইলে চলে গেলাম। তারপর এখানে আপনি দেখতে পারতেছেন থ্রি ডট মেনু, জাস্ট এটা ঢুকে পড়ব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন টার্ন প্রফেশনাল মোড অফ, তো আমি এটাতে ক্লিক করলাম। এখানে দেখতে পারতেছেন কন্টিনিউ লেখা আছে, জাস্ট এটাতে ক্লিক করব। এরপর দেখছেন টার্ন অফ লেখা আছে। তো এভাবে আপনি আপনার প্রোফাইলটি অতি সহজেই প্রফেশনাল থেকে প্রফেশনাল মোডটি অফ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটি আবার আগের মতো রেগুলার মোডে চলে আসছে, প্রফেশনাল মোডটা বন্ধ হয়ে গেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনি যদি উপকৃত হয়ে থাকেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।